আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম পিঠার ভিডিও নিয়ে। আর আজকের পিঠাটার নামটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। কোনো কোনো দেশে বলে চাপা পিঠা, আর কেউ কিন্তু বাঁশপাতা পিঠাটাও বলে। চলো দেখে আসি। হাঁড়িতে পানি দিয়ে চুলায় বসিয়ে দেব খেজুরের গুড়, নারকেল কোড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে বলক আনিয়ে নেব। আর আমার রসটা বলক এসে গেছে। এখন নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আর এখানে আমি আধা কেজির মতন চালের গুঁড়া নিয়েছি। আর রসটা কিন্তু ঠান্ডা করা যাবে না, চুলায় বসানো অবস্থায় থাকবে, অল্প বাজে। ফুটানো রসটাই আমি দিয়ে দিলাম চালের গুঁড়ার ভিতরে। আর আমি এখন চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে আমারও একটু রস লাগবে, আবারও দিয়ে দিলাম। আবারও মিশিয়ে হাত দিয়ে এখন ভালো করে মথে নেব। তোমরা একটা কাজ করতে পারো, অল্প একটু চালের গুঁড়া নিয়ে রসটা দিয়ে ভালো করে মেখে পিঠাগুলো তৈরি করে আবারও একই প্রসেসে তৈরি করতে পারো। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এর ফাঁকে এখনও কারা কারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই করে দাও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবে। আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর পিঠাগুলো তৈরি করা আমার হয়ে গেছে। আর এখন আমি জালিতে উঠিয়ে নিলাম। আর উপরে একটু গুঁড়ি ছিটিয়ে দেব, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না। দুধ, দারচিনি, এলাচ, তেজপাতা। আর আমার পুরোপুরি রসটা লাগেনি পিঠা তৈরি করতে। বাকি রসটা আমি দুধের ভিতরে দিয়ে দিলাম আর বলক আনিয়ে নিলাম। এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দেব রসের ভিতরে। আর একসাথে অনেকগুলো দেব না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে কিন্তু। আর হালকা করে নেচে নিলাম। আর আমার পিঠা হয়ে গেছে। আর আমি তারপরও 10 মিনিটের মতন চুলায় লো আঁচে বসিয়ে রাখবো কিন্তু। আর দেখো তো, দেখতে কিন্তু মাশাআল্লাহ। আর পিঠাটা খেতে ততটাই টেস্টি হয়েছিল। কমেন্টে জানিয়ে দিও কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? কারা কারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বলো তো? এক্ষুনি করে দাও প্লিজ। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থেকো। ওহ, পিঠাটা খেতে কিন্তু দারুণ। যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিয়ে দাও। তোমাদের একটি লাইক আমাকে অনেক মোটিভেট করে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।